আজকের এই কর্মী সভার সহযোদ্ধা সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সিনিয়র সহসভাপতি লিটন মাহমুদ বাবু আমাদের মাঝে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে এই পল্লবী তথা ঢাকা মহানগর উত্তরের মাটি ও মানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর। এই মুহূর্তে আমাদের সামনে মঞ্চ উপবিষ্ট আপনার আমার সকলের প্রাণপ্রিয় নেতা, রাজপথ থেকে তিলে তিলে গড়ে ওঠা নেতৃত্ব, ছাত্রদল এই পর্যায়ে নিয়ে এসেছেন সেই প্রিয় ব্যক্তিত্ব আমার প্রিয় বড় ভাই, নোয়াখালীর রামগঞ্জের কৃতি সন্তান এই পল্লব ইয়াসিন আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি। মঞ্চে উপবিষ্ট আছেন আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের তাৎক্ষণিক যে আপনাদের সামনে যে বক্তব্য পেশ করলো তার জন্য সত্যি রনিকে অশেষ ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বক্তব্য আমার কিছু দেওয়ার নেই। আপনারা ইতিমধ্যে খুশি হবেন যে আমাদের প্রাণ প্রিয় তারেক, প্রাণ প্রিয় নেতা জননেতা তারেক রহমান সকল সময় আমাদের এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নিয়ে গর্ববোধ করেন। আমাদের এই স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী বিগত সতেরো বছরে এই খুনি হাসিনা, যে মাফিয়া হাসিনা ছিল এবং তার যে দোসররা ছিল, তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সদা সর্বদা অনেক আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা অনেকে নিহত হয়েছেন, আহত হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। সুতরাং তারেক রহমানের যে গর্ব জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, সেই স্বেচ্ছাসেবক দলকে আপনারা আপনাদের মনে প্রাণে ভালোবেসে সকল লোভ লালসা হিংসার ঊর্ধ্বে উঠে আপনারা স্বেচ্ছাসেবক দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে সমাজের কাছে পরিচয় দেবেন। আপনারা কখনো কোনো সময় এই যে যে চাঁদাবাজি, লুটতরাজ যে চলছে আমরা শুনি পত্রিকা তো পত্রিকার পাতায়, পল্লবীর মাটি, এই পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মী বিগত সকল আন্দোলন সংগ্রাম আমার কিছু প্রিয় মুখ আছে, তাদের দেখেছি সদা সর্বদা তারা রাজপথে থেকেছে। আমি বিশ্বাস করি সেই নেতৃত্বের মধ্য থেকেই, সেই নেতৃবৃন্দের মধ্য থেকেই আগামী নেতৃত্ব গঠিত হবে। এবং একটা কথা আমি আবারও বলতে চাই, আমাদের কিন্তু এখন এই ভাবার উপায় নাই। আপনারা সকলে আপনারা সদা সর্বদা জাগ্রত থাকবেন এবং আপনারা সব ব্যাপারে আমাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে নির্দেশনা দিবেন, যে আহ্বান জানাবেন। সেই আন্দোলন সংগ্রাম যদি সামনে আসে সেখানে সদা সর্বদা উপস্থিত থাকবেন। আর বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও আপনাদের আজকের এই সুশৃঙ্খল কর্মী সভার যারা আয়োজন করেছে আয়োজক এবং আপনারা যারা আমার সামনে আছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।